আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। প্রায় আমাদের কাছ থেকে দুই হাজার চব্বিশ বিদায় নিয়ে দুই হাজার পঁচিশ পড়বে আর কয়েকদিন আছে, কিন্তু আজকে আমাদের মধ্যে দেখা যায় আমরা এই দুই হাজার চব্বিশ শেষ হইতেছে, আমরা কত কিছু করি, আমরা রাস্তাঘাটে বক্স বাজিয়ে কত ফুর্তি করতেছি, কত নেশা খাইয়ে কত ফুর্তি করতেছি। এই নেশা খাইয়ে গাড়ি চালিয়ে রাস্তার মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট হইতেছে, কত মানুষ এই ফুর্তির মধ্যে মারা যাইতেছে। আসলে কি নতুন বছর আসে খুশি মানানোর জন্য, যে একটা বছর চলে গেল নতুন বছর যে আসতেছে, সেটা কি আমাদের খুশি মানানোর জন্য নাকি? আসলে খুশি মানানোর জন্য না কিসের জন্য? আমি যদি একটা উদাহরণ দিই আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। ধরেন আপনাকে কোনো কোম্পানি পাঁচ বছরের জন্য আপনাকে চাকরি দিল, যে পাঁচ বছর পরে চাকরিটা আপনার শেষ হয়ে যাবে। তখন আপনার যখন সেই পাঁচ বছর থেকে এক বছর চলে যাবে, তখন কি আপনি ফুর্তি করবেন না দুঃখ করবেন যে আমার এক বছর শেষ হয়ে গেছে আমি ফুর্তি করি, নাচ গান বক্স বাজে আমি ফুর্তি করি? কখনো করবেন না। আসলে সেরকমই আল্লাহ যে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমাদের একটা নির্ধারিত বয়স দিয়ে পাঠিয়েছেন যে তুমি দুনিয়ার মধ্যে যাইতেছো, তুমি ষাট বছর নয়তো সত্তর বছর নয়তো পঞ্চাশ বছর তুমি দুনিয়ার মধ্যে বাঁচবে। যখন নাকি একটা বছর চলে যাইতেছে, মানে কি আমাদের সেই পঞ্চাশ বছরের থেকে একটা বছর চলে যেতেছে, এখানে আমরা কেন ফুর্তি করি? আসলে এখানে তো একটা দুঃখের বিষয় যে আমাদের যে পঞ্চাশ বছরের জিন্দেগি ছিল সেখান থেকে এক বছর চলে গিয়েছে, আমি এক বছরের মধ্যে কি করলাম? সেখানে আমরা দুঃখ না করে আমরা ফুর্তি করতেছি। আমাদের এই নতুন বছরের মধ্যে আমাদের কি হইতেছে, মানুষ গাড়ি নিয়ে পিকনিক খাইতে যায়। আসলে আপনাদেরকে যদি একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, হিয়াল আপনারা দেখেছেন নিশ্চয়, যে হিয়াল যখন রাতের বেলা কি করে তারা এগুলা যে বাড়ির মধ্যে থেকে যখন নাকি মুরগি বা যে কোনো হাঁস এগুলা যখন ধরে তারা বাড়ির মধ্যে খায় না তারা বাড়ির থেকে নিয়ে জঙ্গলের মধ্যে খায়? নিশ্চয় তারা কি করে বাড়ির থেকে সেগুলা ধরে নিয়ে জঙ্গলের মধ্যে খায়। তে আপনার যে এগুলা বস্তুপাতি বাড়ির থেকে চাল ডাল এগুলা মাংস নিয়ে আপনি বাড়ি থেকে নিয়ে আপনি জঙ্গলের মধ্যে যা খাইতেছেন, আপনি জঙ্গলের মধ্যে যা খাইতেছেন, তা বলেন আপনার আর হিয়ালের মধ্যে পার্থক্য থাকলো কি? আপনার আর জানোয়ারের মধ্যে পার্থক্য থাকলো কি? আসলে এগুলা আমাদের ভেতর থেকে এগুলো সরাতে হবে যে একটা বছর চলে যেতেছে, আসলে তো এটা ফুর্তি নয়, এটা আমাদের দুঃখ করার যে আমি এক বছরের মধ্যে কি করলাম। এক বছরের মধ্যে আল্লাহ যে আমাকে মকসুদ, আল্লাহ যে আমার দুনিয়ার মধ্যে পাঠিয়েছে আল্লাহর কাম করার জন্য, এই এক বছর আমার কাছ থেকে চলে গেছে, আমি আল্লাহর কাম কতটুকু করেছি আমরা কখনো ভাবেছি? আমরা কখনো ভেবে নাই। আসলে নতুন বছর খুশির জন্য আসে না। আসলে চিন্তা করতে লাগবে যে নতুন বছর আমরা কীরকমভাবে আদরণে জানাবো, যে নতুন বছর আসতেছে আমরা কীরকমভাবে আদরণে জানাবো। সেজন্য নতুন বছর যখন আসে, যেগুলো আমরা বেহায়াপন করতেছি, যেগুলো আমরা খারাপ কাজ করতেছি, নেশা ব্যবহার করতেছি, আমরা নাচ গান ডিজে আমরা এগুলো ব্যবহার করতেছি, এগুলো আজকের থেকে বাদ দিই। এগুলা বাদ দিয়ে আল্লাহর নবী বা হাদিসের মধ্যে বা এগুলা কীরকমভাবে আছে যে নতুন বছর আসলে কীরকম করতে হয়, সেগুলোর মধ্যে আমরা ফোকাস করি। আসলে আমাদের একটা বছর আমাদের জীবন থেকে চলে গিয়েছে, আমরা কতটুক করেছি এগুলো অল্প চিন্তা করি যে আমাদের কাছ থেকে এক বছর চলে গিয়েছে, আমি কতটুক করেছি। আমাদের পঞ্চাশ বছর যে হায়াত থাকে সেখান থেকে এক বছর চলে গিয়েছে, আমরা উনপঞ্চাশ বছর আর বাঁচবো। এটা তো আমাদের খুশি মানানোর জন্য না, এর সঙ্গে দুঃখ মানানোর জন্য। কিন্তু আমরা এগুলো উল্টা করতেছি। এখন থেকে আজকের থেকেই আমি দেখ, আজকের থেকেই এগুলা বাদ দেই যে আজকের থেকে এগুলো বেহায়াপন যেগুলো করতেছে মানুষ, সেগুলো আমরা কখনো করব না। আমি নিজে নিজে ভালো হয়ে যাব ইনশাল্লাহ। সামনের ভিডিওর মধ্যে বলবো যে নতুন বছরের মধ্যে আসতেছে আপনারা কি করবেন, কিগুলো বস্তু বাদ দিবেন আর কিগুলো বস্তু করবেন, যে নতুন বছরকে কীরকমভাবে আদরণে জানাবেন সামনের ভিডিও ইনশাল্লাহ বলবো। সেই জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেন, যাতে ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে চলে যায় ইনশাল্লাহ।